আপনারা তো ১৩তম গ্রেডে জয়েন করেছেন, তো ১৩তম গ্রেডে যখন জয়েন করছেন আপনারা জেনে বুঝে সুযোগ সুবিধা কি আছে না আছে সবকিছু জেনে বুঝেই এইখানে এই চাকরিতে আপনারা যুক্ত হয়েছেন। তারপরে কেন আপনারা আবার দশম গ্রেড দাবি করছেন, এই বিষয়টা নিয়ে কি বলবেন? মানে এইটা নিয়ে আপনাদের ব্যাখ্যাটা কি? মানে এই প্রশ্নটা আসছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাদেরকে যে আজকে আপনারা একটি চমৎকার একটি সমসাময়িক একটি বিষয় নিয়ে আমাদের সাথে মানে আমাদের শিক্ষকদেরকে যুক্ত করার জন্য Education Times এর সকল আয়োজক বৃন্দের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আজকের সঞ্চালক সাদিকুল ইসলামের প্রতিও আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি প্রাথমিক শিক্ষা পরিবারের পক্ষ থেকে। আসলে আপনি প্রথম প্রশ্ন করেছেন আমাকে যে আমরা আসলে কেন মানে দশম গ্রেডের জন্য আমরা আন্দোলন করছি, আর প্রথমে আমরা যেহেতু জেনে শুনেই আমরা এই চাকরিতে এসেছি ১৩তম গ্রেডে, কিন্তু কেন আমরা তাহলে এটা করতে যাচ্ছি? তো আমি আসলে বিনয়ের সাথে আপনাকে বলতে চাই যে আসলে আপনি যখন একটি চাকরিতে আপনি যখন প্রবেশ করবেন, ধরেন আপনি একটি চাকরিতে প্রবেশ করলেন, আপনি জানলেন যে এটি আসলে ১৩তম গ্রেড। তো আপনি কি আসলে যেখানেই আছেন, ধরেন আপনি আপনার যাপিত জীবনে আপনি কি একটি জায়গায় কি থাকেন? আপনি কি আসলে একটি জায়গায় কি আপনি একদম চিরতরে? আপনার প্রতিটি মানুষের তো সংসার শুরু হয় ছোট্ট একটা চিলে কোঠা থেকে, তারপরে ধীরে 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 সেটি বড় হতে হতে তো একদম অট্টালিকা পর্যন্ত পৌঁছে যায়। তো প্রাথমিক শিক্ষায় কেন শিক্ষকরা সেই দৈন্য দশায় ১৩তম গ্রেডে থাকবে, আর কোনো পরিবর্তনের কোনো রূপ কোনোদিন মানুষ দেখতে পারবে না? এটা কি কোথাও লিখে দেয়া আছে যে আপনি সারা জীবন ১৩তম গ্রেডে আছেন? আর শিক্ষকতা পেশায় তো মানুষ আসে কেন? আগ্রহ নিয়ে শিক্ষকতা পেশায় আসে, এবং আপনাদের এই শিক্ষকতা পেশায় যারা আসে তাদের কিন্তু মানে রাষ্ট্রের কর্ণধার বলেন বা যে কোনো সরকারই আসুক, তাদের প্রথম কাজটি কিন্তু হওয়া উচিত যে শিক্ষকদের মর্যাদা বৃদ্ধিতে কাজ করা। তো ১৩তম গ্রেডে শিক্ষক ঢুকেছে, তার মানে সারা জীবনই শিক্ষকের সেই এন্ট্রি পথ ১৩তমই থাকবে, এখান থেকে কি কোনো পরিবর্তন আসবে না? তো সেই জায়গাটি থেকে আমাদের চেতনা ফিরেছে এবং আমরা জানি যে আমাদের যুগের পর যুগ আমরা দেখেছি যে কোনো কিছু অর্জন করতে হলে আন্দোলনের কোনো বিকল্প নেই। তাই আমরা এই রাহুর গ্রাস থেকে মুক্তির জন্য পরবর্তী প্রজন্ম যেন শিক্ষাকে, পরবর্তী তরুণ প্রজন্ম যেন আমাদের যে উন্নত দেশ বলেন কিংবা আমাদের পার্শ্ববর্তী দেশের যে মানে তরুণ যে শিক্ষক, মানে তরুণ যে ছেলে মেয়েরা যারা শিক্ষকতা পেশায়, যারা আসলে মানে স্বেচ্ছায় যেন আসতে চায়, যেন এই যে মানে এই শিক্ষকতা পেশার প্রতি যেন কারো অনীহা না আসে, সেই জায়গাটি থেকে আমরা মনে করছি যে এই মুহূর্তে আমাদের এই শিক্ষা ক্ষেত্রে একটা বিপ্লব ঘটানো উচিত এবং প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকদের অন্তত তরুণ প্রজন্ম যেন এই তৃতীয় শ্রেণীর নামটি থেকে যেন মুক্তি পায়, তারই জন্য আমাদের এই দশম গ্রেডের আন্দোলন। এবং দশম গ্রেড আমরা কেন চাচ্ছি সেটার ভিন্ন ভিন্ন ব্যাখ্যা আমি আপনাকে দিচ্ছি। আমি বেশি দূরে যাচ্ছি, আপনি দেখেন সমযোগ্যতা সম্পন্ন একই কারিকুলাম, একই কর্মঘণ্টা, একই ছাত্রছাত্রী, একই, বরং তারা আমি বলবো যে এক্সপেরিমেন্টাল যে স্কুলগুলো, পিটিআই সংলগ্ন যে প্রাথমিক বিদ্যালয়গুলো যেগুলো আছে, সেখানে কিন্তু সারা বছর মূলত পিটিআই এর যে প্রশিক্ষণার্থী থাকে তারা আসলে বছরের বেশিরভাগ সময়ই তারা সেখানে পাঠদানে নিয়োজিত থাকে। তো সেই পরীক্ষণ বিদ্যালয়ের শিক্ষকরা যদি দশম গ্রেড পেতে পারে, আমরা কেন পারবো না? একই কারিকুলাম, একই সময় ঘন্টা, একই শিক্ষার্থী, সবকিছু একই, তাহলে আমাদের মানে বেতন বৈষম্য কেন আলাদা, মানে আমাদের এখানে বৈষম্য কেন হবে? এটি হচ্ছে একটি কারণ। আরেকটি কারণ হচ্ছে দশম গ্রেড আমরা এই মুহূর্তে কেন চাচ্ছি? আপনি রাতারাতি দেখেন মানে বিভিন্ন সেক্টরে মানে 17তম থেকেও দশম গ্রেডে উন্নীত হচ্ছে, 16তম থেকেও দশম গ্রেডে উন্নীত হচ্ছে। তাহলে আমরা কেন শিক্ষকরা একই জায়গায় একদম বালি চাপায় ঠাসা পড়ে থাকবো? একদম মানে মনে হচ্ছে যে মানে কবরে নিক্ষেপ করা হয়েছে, অন্ধকারে আপনি কূপে পড়ে আছেন, এখান থেকে আপনার আর মুক্তির কোনো পথ নেই। এর দায় কার? এই শিক্ষকদেরকে মুক্তির বা শিক্ষকদের এই রাহুগ্রাস থেকে পরিত্রাণের দায়িত্ব কিন্তু আমাদের এই রাষ্ট্রের, আমাদের এই সরকারের কর্তা ব্যক্তি। ধন্যবাদ।